Hello everyone, welcome back to my channel. সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি আমার বাড়িতে। আজ নৌকোতে খুব একটা ভিড় ছিল না, রোদের যা তাপ তাকানো যাচ্ছে না। বাড়ি পৌঁছে আমার বোন দেখো আমাকে শরবত বানিয়ে দিচ্ছে। আজ থেকে আমাদের এখানে কীর্তন শুরু। আমি গোপাল মানত করেছিলাম, তাই আমাকে আজকে উপোস থাকতে হবে। আজ আমাদের এখানে অধিবাস শুরু আজ। আর এখানে দেখতে পাচ্ছ দিদিও গোপাল মানত করেছিল, গোপাল নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছ গোপালটা কত কিউট।
দেখো আমরা মেলাতে এসেছি, মেলাতে দেখো কত বাচ্চা।
এখানে দেখো দুই ভাই বোন মিলে মারামারি করছে। আমাদের কাছে জানো তো এবার খুব বেশি আম ধরেনি, আগের বার অনেক আম ধরেছিল। তো জেঠু এখন দেখছে আমটা পেকেছে, ওটাই পারছে। এই যে একটা আম দেখতে পাচ্ছ মাটিতে পড়তেই বোন আমার ধরে নিয়েছে। এই আমটা পেকেছে, এটা আমরা মন্দিরে দিয়ে দেবো। আর তোমাদের একটা আম দেখাচ্ছি, দেখো এই যে যমজ আম দেখতে পাচ্ছ, একটা আটিতে দুটো আম। দেখতে আমি কোনোদিনও দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম। তোমরা কি দেখেছো? কমেন্ট করে জানাও। এখন আমরা টোটোতে করে গোপালকে আনতে যাচ্ছি। দেখো কত ছোট বড় গোপাল, আমরা সম্পূর্ণ কনফিউজড হয়ে গেছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব। আর সবাই বলছে আমাকে নিয়ে চলো। আর কি অনেক দেখার পর একটা পছন্দ করলাম। আর আমার বোনের কোলে যে গোপালটা দেখতে পাচ্ছ, এটা এই দোকানের সব থেকে বড় গোপাল। শুধু গোপাল তো নিলে হবে না, গোপালের ড্রেস, পোশাক, চুল, বালা, কানের, এখন এগুলো পরাবো, তারপর আস্তে আস্তে সমস্ত জিনিস বানিয়ে দেবো। ও তো যেহেতু একটা ছোট বাচ্চার মতো, কিনে কিনে কিনেই তো সমস্ত কিছু সম্ভব না, আস্তে আস্তে ওকেও সমস্ত কিছু বানিয়ে দেবো।
বাজার থেকে চলে এসেছি। এই দেখো এই গোপালটা আমরা নিয়েছি, একটু বড়ই নিয়েছি, মানসা করেছিলাম যে, কারণ মায়ের আগের একটা গোপাল আছে, ওটা একটু ছোট, তো ওটাও মানসা করেছিল আমার দিদা, তো ওটা মা নিয়েছে। তো এটা মায়ের কাছেই রাখবো, আমি তো রাখতে পারবো না এখন, তো একটা বড়ই নিলাম, কারণ একটু জামা কাপড় পরিয়ে একটু আরাম লাগবে, সমস্ত রকমের ডিজাইনের জামা কাপড় পরাতে পারবে বড় নিলে, সেই জন্য এটা দেখো এখন আমাদের ফ্যামিলি মেম্বার। ক্লোজ থেকে দেখাও, যখন সাজাবো তখন তোমাদেরকে ক্লোজ থেকে ভিডিও করে দেখাবো। তো এটা আর গোপালের জন্য প্রচুর শপিং করেছি, কেনাকাটা করেছি, যেহেতু সবই লাগবে, যেহেতু ও একদমই ছোট নতুন, তো ওর তো কোনো কিছুই নেই, তো সব কিছুই কিনতে হয়েছে। এই মুকুটটা দেখো, মুকুটটা জাস্ট খুবই সুন্দর দেখতে, মুকুটটা আমার তো খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর লাগবে। আর এটা হচ্ছে আসন, এখানটাতে আর কি ওকে বসানো হবে, তাই জন্য এটা নেওয়া। এটাও দেখো ফুলের মতো দেখতে খুব সুন্দর। এটা হয়েছে ওর জন্য চুল, এগুলো সমস্ত ওকে সাজিয়ে বসাবো, তখন তোমরা ভালো করে দেখতে পাবে। এটা ওর চুল। আর এখানে ওর একটা, এটা একটা সুতির জামা নিয়েছি, যেহেতু মানে জামা চেঞ্জ করে পরাতে হবে, তো ওই জন্য ওর জন্য দুটো জামা নিয়েছি। এখানটাতে এটা সুতির জামা, আর দুটো জামা নিয়েছি। জাস্ট তোমরা দেখো এত সুন্দর জামাগুলো, দেখো সাদাটা, সাদাটা একটা গোপালের আর এটা একটা গোপালের। আমাদের যেহেতু দুটো গোপাল, এই জন্য দুজনের জন্য দুটো, একটা ইয়েলো নিয়েছি আর একটা সাদা নিয়েছি।
এই দেখো এই বাসিটা দেখতে পাচ্ছ, এই বাসিটা কিনেছি। এটা এখন আর খুলছি না, খুলবো পরাবো তখন তোমাদেরকে দেখাবো। এইটা দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছ এই মালাটা, এই দুটো মালা নিয়েছি, দুটোই একই মালা, দুজনের জন্য দুটো নিয়েছি। আর এখানে নিয়েছি দুজনের জন্য সেম দুটো বালা, এরকম টাইপের দেখা যাচ্ছে। আর এখানে দুজনের দুটো কানে, একটা এই ছোট গোপালের অল টাইম পরার জন্য একটা ছোট্ট কানে নিয়েছি। আর এখানে দুজনের দুটো, এই যেহেতু একটু বড় এর একটু ঝোলা নিয়েছি, আর ও একটু ছোট বলে ওর টপ কানে নিয়েছি, টপ কানে নিয়েছি। আর হচ্ছে এই গোপালের জন্য ছোট একটা থালা আর গ্লাস নিয়েছি। থালা গ্লাসটা যেটা নিয়েছি এটা ঠাকুরের কাছে দেবো, ওটা ওরা রেখে দেবো, ওটা ওরা নিয়ে নেবে। আর এখানটাতে রয়েছে ছোট গোপালের পাগড়িটা, দেখো কত সুন্দর। তোমাদেরকে আমি ভিডিও করবো তখন তোমরা দেখতে পাবে, মানে এতটা সুন্দর, এত কিউট। আর এখানে দেখো ক্লোজ থেকে দেখো একটা ময়ূরের পালক দেওয়া আছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আমি বড় গোপালেরও এরকম খুঁজলাম কিন্তু পেলাম না, সবসময় তো হয় না। তো এটাই। এই জামাটা যেটা দেখছো এটা মামার বাড়ি থেকে আমাদের গোপালকে দিয়েছে এই জামাটা। আর আমার গোপাল তো আজকে এসেছে, নইলে আমার গোপালকেও দিত। আর এই পাগড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মামাদের গোপালের পাগড়ি, এই পাগড়িটা আর এই মালাটা। এখন গান শুরু হয়ে যাবে, ভয়েস আসবে, তো কপিরাইট আসবে, তাই জন্য আমি এগুলো দেখালাম। আমি গোপালকে স্নান টান করিয়ে রেডি করিয়ে নিই, দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব ফুল ভিডিও। এখন অনেকটাই তাড়াতাড়ি আছে, যেহেতু ওখানে যেতে হবে, তো চলো ভিডিওটা কন্টিনিউ রাখো।
এই যে দেখো এখন দিদার গোপালকে স্নান করানো হচ্ছে। এরপর এই দেখো আমার মায়ের গোপাল, মানে আমার ভাই, আমার মা ছেলের মতো করেই ভালো। এই যে এখানে দেখতে পাচ্ছ এটা আমার গোপুসোনা, ওকে স্নান করানো হচ্ছে। তো সবার স্নান কমপ্লিট, এরপর ওদের ড্রেস পরানোর পর তোমাদের সামনে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। সো এই দেখো ফাইনাল লুক আমার গোপালটাকে, সত্যি বলছি এত কিউট লাগছে যেন মনে হচ্ছে পুরো রাজপুত্রের মতো। সত্যি তোমরা কমেন্ট করে জানাও। আর এই পাগড়িটা একটু বড় হয়েছে কিন্তু ওর মুখে এতটা মানিয়েছে আর এত সুন্দর লাগছে, সবাই বলছে খুব সুন্দর হয়েছে। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। এখানে বোন, দিদা আর আমাদের গোপালটাকে নিয়েছে, আর এখানে আমার কোলে আমার গোপালটা আছে, আর এখানে দিদির গোপালটা জেঠিমা নিয়েছে ছিল। আর এখানে দেখো গঙ্গায় ঘট ভরতে গেছিলো, ওরা সবাই চলে এসেছে, আমার বোনও গেছিল। আমাদের এখানকার ঠাকুর অনেক জাগ্রত। আমাদের এখানে টানা 7 দিন ধরে প্রোগ্রাম হয়, দুদিন নীলা কীর্তন হয়, দুদিন নাম, হ্যাঁ দুদিন নীলা কীর্তন হয় আর 3 দিন নাম হয়, তারপর দিন মহাপ্রভুর ভোগ। আর আজকে তো অধিবাস। আর যারা যারা আজকে গোপাল মানত করে এখানে গোপালের পুজো করা হবে, প্রাণ প্রতিষ্ঠা, গোপালের ভেতরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। আরও যাদের ঘরে ঘরে গোপাল থাকে সবাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখানটাতে দিয়ে যায়। দেখো এখানে অনেক গোপাল, আমাদের গোপালকেও এখানটাতে বসানো হবে আর 7 দিন মতো এখানটাতেই থাকবে। আর আমাদের এখানে 7 দিন ধরে প্রচুর লোক খাওয়ানো হয়। সো বন্ধুরা ফাইনালি এতক্ষণে পুজো কমপ্লিট হলো, এতক্ষণে আমি প্রসাদ খেলাম, কিন্তু এতক্ষণ ধরে উপোস ছিলাম। এখন প্রায় বলতে পারো রাত্রি 11:30 বাজছে। এতক্ষণ ধরে যে আমি উপোস ছিলাম, শুধু শরবত খেয়েছিলাম, আর কিছু খাইনি, বাট কিছু মনে হয়। কি আশ্চর্য ব্যাপার বলো।
তো বন্ধুরা আমি এখন মন্দির থেকে চলে এসেছি, মানে এখন বাজে রাত্রি 12:30। একটু আগেই আমি ডিনার করলাম। আজকে সারাদিন উপোস ছিলাম, কিচ্ছু খাইনি, জাস্ট শরবত খেয়েছি। তাও শরবতটা খেয়েছি সেই মানে বিকেলের দিকে। বিকেলে যেহেতু আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, গাটা ধুয়ে নিয়েছি, তারপর আর কিছু খাইনি। এতক্ষণে আর কি খাবারটা খেলাম, খাবার খেয়ে আর এরা বসেছিল, মাসিমণি তোমার ভ্লগে আমি আসবো, আমাকে দেখাবা। এরা কেউ ঘুমায়নি, দেখো একটাও জন্তু জানোয়ার ঘুমায়নি। এটা হচ্ছে আমার বড়দির ছেলে, এর নাম মোহিত। তুই কিছু বলবি?
হ্যাঁ, মাইকে কথা বলতে পারে না, আর কিছু বলবো না।
এটা কোনো কথা হলো? আর এটা হচ্ছে আমার পিসিমণির ছেলে, কিছু বলবি? আর তো একে তো চেনো, একে এক্সট্রা করে বলার কিছু নেই।
আর নতুন কিছু বলার দরকার নেই, দেখো আমার মেহেন্দি।
আর এটা হচ্ছে একটা জেঠির ছেলে, একটা জেঠির মেয়ে। বল কিছু বলবি?
না,
ওরা কিছু বলবে না, মানে ভিডিওতে আসবে বলে ভীষণ এক্সাইটেড ছিল এখন, মানে এটা হয় স্বাভাবিক,
আমি বলবো আমার মেহেন্দি। বাই।
তো এটা স্বাভাবিক হয়, আমারও হতো। এখন আস্তে আস্তে এখনও একটু নার্ভাস ফিল হয়, তো বেশি বকবক করবো না, ভীষণ টায়ার্ড। আর আরেকজন আসছে দেখো, ভীষণ টায়ার্ড, এখন কিছু বলবো না, এখন ঘুমোবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা, বাই।
ডুবি আসলো।